সরাসরি কিছু অঙ্ক চলে যায়। আমাদের যে আমি বলেছিলাম আমি গত ক্লাসে আমি কি তোমাদের কিছু অঙ্ক করিয়ে দিব, তো আমি কিছু অঙ্ক করে রেখেছি, তো এগুলি কি আমরা আজকে ব্যাখ্যা করবো। দেখো তিন নম্বর, আমার তিন নম্বর কোয়েশ্চেনটা দেখো, আমার তিন নম্বর কোয়েশ্চেনটা দেখো, তিনে কি দিছে A equal to two comma three comma four, B equal to one comma two comma A এবং C equal to two comma A comma B হলে নিচের সেটগুলো নির্ণয় করো। তো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, দেখো সুন্দর করে তুলে নিয়েছি আমার খাতায়। দেখো আমি লিখছি থ্রি এ ইকুয়াল টু মানগুলি লিখলাম, এর মান লিখলাম, বি এর মান লিখলাম এবং সি এর মান লিখলাম। তো আমাকে কি বলছে, বি আমাকে কি বের করতে বলছে, বি থেকে সি সেটের অন্তর বের করতে বলছে, B different sets of C, A union B, A intersection C এবং A union first bracket B union B intersection C এর মান বের করছে। আবার কি উমা নম্বর বলছে এ ইন্টারসেকশন, আবার কি বি ইউনিয়ন সি এর কি করতে বলছে, ভ্যালু বের করতে বলছে। তো আমি প্রথমে কি করবো, বি বি ডিফারেন্ট সেটস অথবা সেটের অন্তরটা বের করবো। তো B B different sets of C অর্থ কি জানি বি মাইনাস সি, তাহলে আমি মান বসাই, এর মান কত, বি এর মান কত one comma two comma A এবং সি এর মান কত two comma A comma B, মান দুটো আমি বসাইছি। দেখো এখন আমার মাইনাস মানে কি, যেসব মান যাবে ওগুলো মাইনাস দেবো। এখন বলতে পারেন স্যার আপনি যে বললেন one comma two comma A A আছে, ওখান থেকে আমি two comma A comma B দেবো, এখানে তো বি সেটটা নাই, তাহলে কি আমি বি সেটটা মানব মাইনাস হিসেবে বসাবো? না, আমি বসাবো না। আমি এখানে যদি অন্য সেটটা থাকি, এখানে যদি ডি সি ই যতটুকুই থাক সমস্যা নেই, কিন্তু ওগুলো আমি বসাবো না। শুধু আমি দেখবো এইখান থেকে কোন মানগুলো এখান থেকে বাদ দেওয়া যায়। দেখতেছি টু আর এ বাদ দেওয়া হচ্ছে, তাহলে ওই টু আর এ বাদ এখানে যে মানগুলো থাকবে সবগুলো বসিয়ে দেবো, এখানে যা থাকবে থাকবে, আমার কোনো সমস্যা নেই। এখন দেখো এ ইউনিয়ন বি মানে কি বলছে, আমি সবগুলো নিয়ে ফেলা না ইউনিয়ন অর্থ, তো আমি কি করছি two comma three comma four এর মান বসালাম, বির মান one comma two comma A বসালাম। তো এগুলো যদি ইউনিয়ন করি সবগুলো মান নিয়ে ফেলবো, তাহলে one comma two comma three comma four comma A. এবং গ নম্বরটা দেখো এ ইন্টারসেকশন সি বের করতে বলছে, ইন্টারসেকশন তো কী শুনছি আমরা কিছুক্ষণ আগে বললাম কমন নেওয়া। তো দেখো তো এখানে শুধু টুটা যায় না, এখানে টু এর মধ্যে টু থ্রি কমা ফোর এবং টু এ কমা বি, এখানে দেখো তো শুধু টু কমন না, এটাও আছে এটা আছে সি এটা আছে, তাহলে কি এখানে এ মান, এখানে সেটের মান কি হবে, ইন্টারসেকশন সি সেটের মান কি হবে, টু হবে। আর তোমরা নিজেরা আচ্ছা গ আর আমি উমো করেছি, আবার গ আর উমো নম্বরটা দেখেন, এ দেখো গ নম্বর গ নম্বর দেখো A union B intersection C. তো আমি কি করতে পারি, আমি ফার্স্টে বি ইন্টারসেকশন সি বের করতে পারি, এটা বসিয়ে রাখতে পারি। তুমি চাইলে সবগুলো মান কি করতে পারো, এটা আমি করেছি পরে অঙ্কে। তো আমি এ ইউনিয়ন দিয়ে কি আমার যেটা মান আছে এটা প্লাস ব্র্যাকেটের মধ্যে বসিয়ে দিলাম বি আর সি এর মান। তো এখানে কি ইন্টারসেকশন না, ইন্টারসেকশন মানে যেটা যাবে ওটা না, দেখো তো এখানে টু যাচ্ছে আর এ যাচ্ছে, এখানে টু যাচ্ছে এ যাচ্ছে, তাই আমি কি নিচ্ছি টু কমা এ। এখন A union two comma A করবো, যেহেতু আমি বি ইন্টারসেকশন সি বের করে ফেলছি, তুমি চাইলে আলাদা আলাদা করে বের করতে পারো, কিন্তু আমি একসাথে বের করেছি কারণ হচ্ছে সময় বাঁচাবার জন্য। পরীক্ষা কিন্তু সময় খুব স্বল্প থাকবে, তোমাদের একটা সৃজনশীল ষোলো থেকে সতেরো মিনিটের মধ্যে আনসার করতে হবে, তাই একটা অঙ্কের বেশি সর্বোচ্চ তিন থেকে চার মিনিটের বেশি পাওয়া না। তো এর মানগুলো আমি বসালাম টু কমা থ্রি।